স্যুট বুট পরা এই ভদ্রলোককে দেখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন সত্যি সে ভদ্রলোক, অত্যন্ত ভদ্রলোক। এই ভদ্রলোককে এবার দেখুন, এই মহিলা যিনি তেড়ে যাবেন এক্ষুনি, এই গেল বলে কথা, তাকে লাথি মারছেন, চড় কিল ঘুষি দিচ্ছেন। ভাবছেন তো এ তো সত্যি অন্যায় কাজ, একজন পুরুষ একজন মহিলার দ্বারা এইভাবে লাঞ্ছিত হচ্ছেন। কিন্তু কারণ শুনলে আপনি চমকে যাবেন, আপনি আঁতকে উঠবেন, আপনি দুশ্চিন্তায় পড়ে যাবেন যে আপনার আপনার ঘরের বালিকা নাবালিকা তাদেরকে স্কুলে পাঠাচ্ছেন তো, সে আর্ট ক্লাসে হোক বা গানের ক্লাসে পাঠাচ্ছেন, নাচের ক্লাসে পাঠাচ্ছেন, আছে তো নিরাপত্তা বোধ করছে তো, কমফোর্টেবল ফিল করছে তো আপনার সন্তান? ঠিক কী হয়েছে, কি ঘটনা হয়েছে, আমি এ নিয়ে আজকে আলোচনা করব। এই মহিলা হঠাৎ লাথি মারছেন, চড় কিল ঘুষি দিচ্ছেন, ঠিক কারণ কারণ শুনলে আপনি চমকে যাবেন, কারণ শুনলে আপনিও চমকে যাবেন। ঘটনাটি কি ঘটেছে? প্রথম শ্রেণীর নাবালিকা, প্রথম শ্রেণীর নাবালিকা ছাত্রী, সেও রেহাই পাচ্ছে না। যদি এই ঘটনা রাজ্যের বাইরে, হায়দ্রাবাদের বদুপ্পল, হায়দ্রাবাদের বদুপ্পলে একটি স্কুল, সেই স্কুলের একজন মাস্টার দেখুন অত্যন্ত ভদ্রলোক, স্যুট বুট পরে যেভাবে তাকে দেখা যাচ্ছে তিনি সত্যিই ভদ্রলোক, তাই না? কিন্তু না, সেই ভদ্রলোকের মুখোশে তিনি একটি শিশু নির্যাতনকারী। একজন নাবালিকা প্রথম শ্রেণীর ছাত্রী, তাকেও রেহাই দিচ্ছে না সে। তাই তো বাড়ির অভিভাবকরা এসে তাকে দেখুন চড় কিল ঘুষি লাথি, চড় কিল ঘুষি সবকিছুই চলছে তার উপর। তার উপর কেন চলছে, ঠিক তিনি কি কাজ করে বসেছেন সব নিয়ে আলোচনা করব। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি আপনি আপনার আপনার বাচ্চা বাচ্চা নাবালিকা আপনার শিশুকন্যার প্রতি নজর রেখেছেন তো, খেয়াল রেখেছেন তো? হায়দ্রাবাদের বদুপ্পলের যে ঘটনা, একটি স্কুল, সেই স্কুলের নাচের মাস্টার প্রথম শ্রেণীর ছাত্রী, তাকে শারীরিক হেনস্থা চালিয়েছে, তার উপর শারীরিক হেনস্থা চালিয়েছে। তাই উপহারস্বরূপ তাকে চড় কিল ঘুষি লাথি দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো নিরাপত্তার, যদি স্কুল, পাঠশালা, নাচের ক্লাস, গানের ক্লাস, সেখানে যদি বাচ্চা বাচ্চা ফুলের মতো শিশুগুলা রেহাই না পায়, তাহলে আর কোথায় রেহাই পাবে? ভারতবর্ষ সত্যিই কি আর ভারতবর্ষ রয়েছে নাকি তালিবান হয়ে গেছে? ভারতবর্ষ তালিবানিদের থেকে কোথায় কমে এলো? যখন তালিবান থেকে এই ধরনের ঘটনা ভেসে আসতো, বারে বারে চমকে উঠত রাজ্যবাসী এবং দেশবাসী। সেক্ষেত্রে এই ঘটনা দেখুন, এই ঘটনা কিন্তু যদি পশ্চিমবঙ্গের বাইরে, হায়দ্রাবাদের বদুপ্পল, সেখানে স্কুলে প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর বা একজন নাবালিকা বলা তাহলে প্রথম শ্রেণীর একটি নাবালিকা তাকে শারীরিক নির্যাতন হেনস্থা করেছে। এই সেই শিক্ষক শুধু স্যুট বুট পরে থাকলেই তো আর হয় না। আসুন সাথে অত্যন্ত স্পর্শকাতর এবং সে ভিডিও আমি ইউটিউবে পুরোপুরি দেখাতে পারছি না, তার কিছু অংশ। আপনার বাচ্চা বা আপনার নাবালিকা, আপনার শিশুকন্যাকে যদি স্কুলে পাঠান, টিউশনিতে পাঠান, আর্ট ক্লাসে পাঠান, গানের ক্লাসে পাঠান না কেন, নাচের ক্লাসে পাঠান না কেন, কিংবা আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশী যেখানেই পাঠান না কেন, অবশ্যই সচেতন থাকবেন। আপনার নাবালিকার প্রতি কেউ কুনজর দিচ্ছে না তো। সাথে থাকুন, নজর রাখুন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে।